নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের জীবনের কিছু ছোট ছোট ঘটনার কথা এখানে বলা হয়েছে। শ্রী মায়ের জন্মস্থান এখন যেখানে মন্দির হইয়াছে সেইখানেই ছিল। বসত ঘরখানি উত্তরের জমিতে ছিল। পূর্ব দিকের জমিতে একখানি দোচালা ঘর ছিল, মধ্যে দেওয়াল, বহির্ভাগ সদর এবং ভিতরের ভাগ অন্দর। দক্ষিণের জমিতে রান্নাঘর, ঢেকিশাল প্রভৃতি ছিল। মা বলিয়াছিলেন, পুরানো জন্মস্থানের বাড়িতে বিয়ে হয়। আমার ন বছর বয়সের সময় নতুন বাড়িতে, এখন যেটি বড়দা মামার বাড়ি, সেখানে আসি। ও বাড়িতে আর ধরে না। মায়ের পিতা দরিদ্র হইলেও অতি নিষ্ঠাবান এবং মাতা বিশেষ ভক্তিমতী ও কর্তব্যপরায়ণা ছিলেন। মা শৈশবে দরিদ্রের সন্তানের মতোই লালিত পালিত হইয়াছিলেন। রন্ধনাদি গৃহকার্যে তিনি নিজ মাতাকে সহায়তা করিতেন। আমাদের নিকট বলিয়াছিলেন, ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর জন্যে দল ঘাস কেটেছি, খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতুম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। বাল্যকালে ছোট ভাইদের রক্ষণাবেক্ষণ করাই ছিল মায়ের প্রধান কাজ। তিনি বলিয়াছিলেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদীই ছিল যেন আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। আমার বরাবরই একটু গঙ্গা বাই ছিল। ছোট ভাইদের সঙ্গে মা কখনো কখনো পাঠশালায় যাইতেন। তাহার ফলে তখন অতি সামান্য লেখাপড়া শিখিয়াছিলেন। পরে অবশ্য তিনি বেশ পড়িবার অভ্যাস করিয়াছিলেন এবং বাংলা রামায়ণাদি পড়িতেন, কিন্তু পত্রাদি লিখিতে তাহাকে কখনো দেখা যাইত না। পাঁচ বৎসর বয়সের সময় মায়ের বিবাহ হয়। তিনি বলিয়াছিলেন, আমার সাত বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন। বিয়ের পর জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছরে বিয়ে হয়েছে, তখন পাঁচ বছর বলো, সাত বছর বলো না। জোরে যাওয়াকেই মা পাছে বিবাহ মনে করেন, এই জন্য ঠাকুর ওই কথা বলিয়া থাকিবেন।
বিবাহের সময় সম্বন্ধে মা বলিতেন, খেজুরের দিনে আমাদের বিয়ে হয়, মাস মনে নেই। দশ দিনের মধ্যে যখন কামারপুকুর গেলাম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে, সূর্যুর জ্ঞাতি ভাই। সূর্যুর বাপ কোলে করে আমাকে কামারপুকুরে নিয়ে গিয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের জয়রামবাটি যাওয়া সম্বন্ধে মায়ের এইটুকুই মনে ছিল যে ভাগিনীয় হৃদয় কতগুলি পদ্মফুল সংগ্রহ করিয়া তাহাকে খুঁজিয়া বাহির করিয়াছিল এবং তিনি নিতান্ত সংকুচিতা হইলেও তাহার পাদপদ্ম পুজো করিয়াছিল। মায়ের সাত বৎসর বয়সেই ঠাকুর দ্বিতীয়বার জয়রামবাটি যান। তখন কেহ না বলিয়া দিলেও মা ঠাকুরের পা ধুইয়া দিয়া তাহাকে বাতাস করিয়াছিলেন। তাহা দেখিয়া অন্যান্য সকলে হাসিয়াছিল। মায়ের ছেলেবেলার খেলার সঙ্গী রাজ মুখুজ্জের ভগিনী অঘোরমণি বলেন, মা খুব সাদাসিধে ছিলেন, তার সরলতা যেন মূর্তিমতী ছিল। খেলায় তার সঙ্গে কখনো কারো ঝগড়া হয়নি। মা প্রায় কর্তা বা গিন্নি সাজতেন, পুতুল গড়ে খেলা করতেন বটে, কিন্তু কালী ও লক্ষ্মী গড়ে ফুল বেলপাতা দিয়ে মা পুজো করতে ভালোবাসতেন। অন্যান্য মেয়েদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হলে মা এসে মিটিয়ে দিয়ে তাদের মধ্যে ভাব করিয়ে দিতেন। অঘোরমণি বলিয়াছিলেন, একবার জগদ্ধাত্রী পুজোর সময় হালদার পুকুরে রামহৃদয় ঘোষাল উপস্থিত ছিলেন। মাকে জগদ্ধাত্রীর সামনে ধ্যান করতে দেখে তিনি অবাক হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখতে লাগলেন, কিন্তু কে জগদ্ধাত্রী কে মা কিছুই ঠিক করতে পারলেন না। তখন ভয়ে পালিয়ে গেলেন। মায়ের এগারো বৎসর বয়সের সময় বারোশো একাত্তর সালে ও দেশে ভীষণ দুর্ভিক্ষ হয়। মায়ের পিতার কিছু ধান্য সঞ্চিত ছিল। গরিব ব্রাহ্মণ নিজের পোষ্যবর্গ কি খাইবে সেদিকে লক্ষ্য না রাখিয়া অন্নসত্র খুলিয়া দিলেন। কড়াইয়ের ডালের খিচুড়ি হাঁড়ি হাঁড়ি রন্ধন করাইয়া কয়েকটি ডাবায় ঢালিয়া রাখিতেন। গরম খিচুড়ি খাইতে লোকের কষ্ট হইত বলিয়া মা দুই হাতে পাখার বাতাস করিয়া তাহা ঠান্ডা করিয়া দিতেন। ক্ষুধার্ত লোকেদের দুর্দশা মা এইরূপে বর্ণনা করিতেন, আহা, এই খিদের জ্বালায় সকলে খাওয়ার জন্য বসে আছে। একদিন একটি বাগদিনা ডোমের মেয়ে এসেছে, মাথার চুলগুলো ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে তেলের অভাবে, চোখ উন্মাদের মতো। ছুটে এসে গরুর ডাবায় যে কুড়ো ভেজানো ছিল তাই খেতে আরম্ভ করেছে।
এত যে সকলে ডাকছে বাড়ির ভেতরে এসে খিচুড়ি খা, তার ধৈর্য মানছে না। খানিকটা কুড়ো খেয়ে তবে তার কথা কানে গেল। এমন ভীষণ দুর্ভিক্ষ। সেই বছর দুঃখ পেয়ে তবে লোকে ধান মড়াইয়ে রাখতে আরম্ভ করলে। তেরো বৎসর বয়সের সময় মা মাসখানেকের জন্য কামারপুকুরে যান। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে। পাঁচ ছয় মাস পরে পুনরায় কামারপুকুরে গিয়ে প্রায় দেড় মাস থাকেন। তখনও ঠাকুর দক্ষিণেশ্বরে। তারপর ঠাকুর ব্রাহ্মণীকে লইয়া কামারপুকুরে যান এবং শ্রী শ্রী মাকে তথায় আনাইয়া লন। সেবার মা কামারপুকুরে মাস তিনেক ছিলেন। এই সময়ে লৌকিক এবং আধ্যাত্মিক বিষয়ে ঠাকুর মাকে নানা প্রকার শিক্ষা দিয়েছিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরে চলিয়া গেলে মাও জয়রামবাটি ফিরিয়া যান। কিন্তু এই সামান্য তিন মাসের ব্যবহারেই মায়ের মনে ঠাকুরের মহৎ জীবনের প্রতি গভীর শ্রদ্ধা উৎপন্ন হয়েছিল। তারপর মা সর্বদা লোকের মুখে শুনিতে লাগিলেন যে ঠাকুর পাগল হইয়া গিয়াছেন। এই বিষয়ের সত্য সত্যতা নির্ণয়ের জন্য তিনি নিজে দক্ষিণেশ্বরে গিয়ে উপস্থিত হন। ইহার সাত আট মাস পূর্বে মথুরবাবু দেহত্যাগ করিয়াছেন। ঠাকুর মাকে সাদরে গ্রহণ করেন এবং নিজ জননীর সঙ্গে নহবতে তার থাকিবার ব্যবস্থা করেন। সেই অবধি ঠাকুরের শেষ অসুখের চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর ত্যাগ পর্যন্ত মা প্রায় দক্ষিণেশ্বরে থাকিতেন। নহবতের নিচের তলায় অতি ক্ষুদ্র ঘরখানিতে বহু কষ্টে বাস করায় মধ্যে মধ্যে তাহার অসুখ হইত এবং বাধ্য হইয়া তাহাকে দেশে যাইতে হইত। তখন পল্লীগ্রামে চিকিৎসার বিশেষ ব্যবস্থা ছিল না। কঠিন অসুখ হইলে লোকে দেবস্থানে হত্যা দিত ও মানত করিত। মাও একবার সিংহবাহিনীর মন্দিরে হত্যে দিয়ে কঠিন রোগের হস্ত হইতে মুক্তি লাভ করেন। মায়ের এই বিষম শারীরিক ক্লেশ সম্বন্ধে ঠাকুর উদাসীন ছিলেন না। অসুখ হইলে চিকিৎসাদির বন্দোবস্ত তো করিতেনই, তাছাড়াও তাহার শরীর যাতে ভালো থাকে সে বিষয়েও যথাসাধ্য যত্ন করিতেন। মা বলিয়াছিলেন, তিনি বলিতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন থাকলে বেঁতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। দুপুরে কালীবাড়ির সকলে খাওয়া দাওয়ার পর যখন বিশ্রাম করত, সেই সময় ঠাকুর পঞ্চবটির দিকে গিয়ে দেখে আসতেন কোনো লোকজন আছে কি না। যদি দেখতেন লোকজন নেই, তখন বলতেন, এই সময় যাও, কেউ নেই। তিনি ঘরের কাছে একটু দাঁড়াতেন। আমি খিড়কি ফটক দিয়ে রামলালের বাড়ির দিকে পারে গিন্নিদের ওখানে বেড়াতে যেতুম। সমস্ত দিন কথাবার্তা কয়ে সন্ধ্যার পর যখন আরতি হতো আর সব লোক আরতি টারতি দেখতে যেত, আমি সেই সময়ে আসতুম। গৌরীমা বলেন, এই যে দুজনের মাত্র পনেরো বিশ হাত দূরে থেকেও কখনো কখনো ছ মাসেও হয়তো একদিন দেখা নেই, তবু দুজনের ভাবই ছিল কত। দেখেছি একদিন মায়ের মাথা ধরেছে। ঠাকুর তাই শুনে মহাব্যস্ত হয়ে বারবার রামলাল দাদাকে জিজ্ঞাসা করছেন, ওরে রামলাল, মাথা ধরলো কেন রে? আবার একাকী থাকার অবসাদ নিবারণের জন্য যাহাতে মন্দ লোকের সঙ্গে মা না মেশেন সে বিষয়েও ঠাকুর তাহাকে সতর্ক করিয়া দিতেন। মেয়েরা অলঙ্কার পরিতে ভালোবাসেন, এই বিষয়েও মায়ের মনে যাহাতে কোনো দুঃখ না থাকে সেই জন্য ঠাকুর হৃদয়কে দিয়ে অলঙ্কার গড়াইয়া মাকে দিয়েছিলেন। মা বলিতেন, তখন তার অসুখ, তবু আমার জন্য অত টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। ঠাট্টা করে বলতেন, ওরে আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। এদিকে নিজে তো টাকা ছুঁতে পারতেন না। পঞ্চবটিতে সীতাকে দেখেছিলেন, হাতে ডায়মন্ড কাটা বালা। সীতার সেই বালা দৃষ্টে আমাকে সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। নহবতে থাকিতে মায়ের বড় কষ্ট হয় জানিয়া শম্ভুবাবু দক্ষিণেশ্বর গ্রামে মায়ের জন্য একখানি কুঠির নির্মাণ করিয়া দেন। এখন যেখানে রামলাল দাদার বাড়ি আছে তাহারই পাশের জমিতে মায়ের ঘর ছিল। ঠাকুরের কঠিন আমাশা হওয়ায় তাহার সেবার জন্য মাকে পুনরায় নহবতে আসিয়া থাকিতে হয় এবং কিছুদিন পরে তাহার নিজেরও ওই অসুখ হয়। রোগ কিছুতেই না সারায় মা পিত্রালয়ে যান। সেখানেও তাহাকে দীর্ঘকাল ভুগিতে হইয়াছিল। সুস্থ হইয়া ফিরিয়া আসিলে হৃদয়ের অসৎ ব্যবহারে যেদিন আসিয়াছিলেন সেই দিনই তিনি দেশে ফিরিয়া যাইতে বাধ্য হন। ইহার এক বৎসর পরে ঠাকুরের খাওয়া দাওয়ার বিশেষ অসুবিধা হইতেছে জানিয়া মা পুনরায় দক্ষিণেশ্বরে আসেন। তখন হৃদয় নির্বুদ্ধিতার জন্য মন্দির হইতে বিতরিত হইয়াছে। বারোশো বিরানব্বই তিরানব্বই সালে ঠাকুরের শেষ অসুখের সময় মা প্রাণপণে তাহার সেবা করিয়াছিলেন, কিন্তু মা ও ভক্তগণের শত চেষ্টা সত্ত্বেও রোগের হ্রাস না পাইয়া উত্তরোত্তর বৃদ্ধি হয়। বারোশো তিরানব্বই সালের একত্রিশে শ্রাবণ রবিবার রাত্রি প্রায় একটার সময় ঠাকুর হঠাৎ মহাসমাধিমগ্ন হন। পরদিন সন্ধ্যায় দেহ সৎকারের পর সৃষ্টি মা যখন অন্যান্য অলঙ্কার খুলিয়া সর্বশেষ হাতের সোনার বালা খুলিতেছেন, তখন ঠাকুর তাহাকে দেখা দিয়ে নিষেধ করেন। বলরামবাবুর মায়ের জন্য সাদা কাপড় আনিয়াছিলেন, উহা মাকে দিবার জন্য গোলাপ মাকে বলায় তিনি বলিলেন, বাপরে, এ সাদা থান কে তার হাতে দিতে যাবে? এদিকে গোলাপ মা আসিয়া দেখেন মা নিজের কাপড়গুলির পাড় ছিঁড়িয়া সরু করিয়া লইয়াছেন। সেই অবধি মা খুব সরু লাল পেড়ে কাপড়ই পরতেন। তৃতীয় দিন মধ্যাহ্নে ঠাকুরের অস্থির কলসের সম্মুখে ভোগ নিবেদন করা হয়। ছয়ই ভাদ্র বৈকালে মাকে বলরাম বাবুর বাড়িতে আনয়ন করা হয়, সঙ্গে লক্ষ্মী দিদি। ঠাকুরের অস্থি লইয়া ভক্তগণের মধ্যে বিরোধ উপস্থিত হওয়ায় ত্যাগী শিষ্যগণ কলস হইতে অস্থিগুলো বাছিয়া লইয়া একটি কৌটোয় রাখিয়া দিয়াছিলেন। ওই কৌটো সৃষ্টি মায়ের সঙ্গে আনা হইল। ঠাকুরের অস্থি লইয়া বিরোধের কথা শুনিয়া মা গোলাপ মাকে বলিয়াছিলেন, এমন সোনার মানুষই চলে গেলেন, দেখেছ গোলাপ, এরা ছাই নিয়ে ঝগড়া করছে। পনেরোই ভাদ্র সন্ধ্যায় মা বৃন্দাবন যাত্রা করিলেন। সঙ্গে গোলাপ মা, লক্ষ্মী দিদি, মাস্টারমশাইয়ের স্ত্রী এবং পূজনীয় যোগিন মহারাজ, কালী মহারাজ ও লাটু মহারাজ ছিলেন। বৃন্দাবনে যাইবার পথে মা কাশীতে তিন দিন অবস্থান করেন। বৃন্দাবনে তিনি এক বৎসর কাল ছিলেন। মধ্যে একবার লক্ষ্মী দিদি, যোগেন মা এবং শ্রীযুক্ত যোগানন্দ স্বামীর সহিত মা হরিদ্বার গিয়ে ব্রহ্মকুণ্ডে ঠাকুরের নখ ও কেশ দেন এবং জয়পুর হইয়া বৃন্দাবনে ফিরিয়া আসেন। তথায় কালাবাবুর কুঞ্জে থাকিতেন। বৃন্দাবনে মা, যোগেন মা প্রভৃতি ঠাকুরের অদর্শনে খুব কাঁদিতেন। একদিন ঠাকুর তাহাদিগকে দেখা দিয়ে বলেন, তোমরা কত কাঁদছ কেন? আমি গেছি আর কোথায়? এই এ ঘর আর ও ঘর। বৃন্দাবনে অনেক সময় সৃষ্টি মায়ের দেহে ঠাকুরের আবেশ হইত। কখনো বা তিনি ভাবাবেশে একাকী চড়া অতিক্রম করিয়া যমুনায় চলিয়া যাইতেন। সঙ্গীরা তাহাকে দেখিতে না পাইয়া খুঁজিতে খুঁজিতে সেখানে গিয়ে তাহাকে লইয়া আসিতেন।
বৃন্দাবনে এক বৎসর বাসের পর মা কলিকাতায় আসেন এবং কয়েকদিন বলরামবাবুর বাড়িতে থাকিয়া কামার পুকুরে যান। সেখানেও তিনি প্রায় ঠাকুরের দেখা পাইতেন। ঠাকুর তাকে বলিয়াছিলেন, তুমি কামার পুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। মাকে এই সময় সেইভাবেই জীবনযাপন করিতে হইয়াছিল। অনেক সময় বাড়িতে অপর কেহ থাকিত না। এমনও দিন গিয়াছে যে শুধু দুটি ভাত সিদ্ধ হইয়াছে, কিন্তু লবণ আর জোটে নাই। শ্রীযুত যোগিন মহারাজ, শরৎ মহারাজ প্রভৃতি যাহারা পরে মায়ের রক্ষণাবেক্ষণের ভার লইয়াছিলেন, তাহারা তখন ঠাকুরের অদর্শনে তীব্র বৈরাগ্যের প্রেরণায় তীর্থাদি ভ্রমণ করিতেছেন। পূজনীয় শরৎ মহারাজ বলিতেন, আমাদের এ ধারণাই ছিল না যে মায়ের নুনটুকুও জোটেনি। কামারপুকুরে প্রায় এক বৎসর থাকিবার পর মাকে ভক্তরা বেলুড়ে নীলাম্বরবাবুর ভাড়াটিয়া বাড়িতে প্রায় ছয় মাস কাল আনিয়া রাখেন। পরে কার্তিক মাসে সেই বাড়ি ছাড়িয়া দিয়া কলিকাতায় বলরামবাবুর বাড়িতে দুই একদিন থাকিয়া মা পুরী যাত্রা করেন। তখনও রেল হয় নাই, কাজেই চাঁদবলি পর্যন্ত জাহাজে তথা হইতে কটক পর্যন্ত স্টিমারে এবং অবশিষ্ট পথ গোযানে যাইতে হইয়াছিল। পুরীতে মা বলরাম বাবুদের ক্ষেত্রবাসীর বাড়িতে অগ্রহায়ণ মাস হইতে ফাল্গুন মাস পর্যন্ত ছিলেন। বলরাম বাবুদের পুরীতে বিশেষ নাম আছে, সেই জন্য পাণ্ডা গোবিন্দ সিঙ্গারি সৃষ্টি মাকে পালকি করিয়া জগন্নাথ দর্শনে লইয়া যাইবার জন্য আগ্রহ প্রকাশ করেন। তাহাতে মা বলিয়াছিলেন, না গোবিন্দ, তুমি আগে পথ দেখিয়ে চলবে, আমি দিনহীন কাঙালিনীর মতো তোমার পেছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব। নমস্কার, আজ এ পর্যন্তই। মায়ের জীবনের কিছু ছোট ছোট ঘটনার কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।